আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমি আজকে খুবই প্রিয় একটা ভিডিও দিচ্ছি এবং ভিডিওটা খুব ছোট্ট। তো হচ্ছে আমার জন্য লাগেজ ভর্তি ভালোবাসা এসেছে বাংলাদেশ থেকে আবারও। এর আগেও কিছু এসেছিল, আজকেও আবার শেয়ার করছি। তো এইখানে কিছু চিচিঙ্গা আছে, তিনটা চিচিঙ্গা অনেক বড় বড়। তো আমরা কুমিল্লা ভাষায় কইটা বলে থাকি। তো এখানে একটা স্কুল ব্যাগ আছে আমার ছেলের জন্য। তো এই লাগেজটা এনেছে আমার শ্বশুরবাড়ির দিকের একজন, আমার চাচা হয় সম্পর্কে, আবার আমার হাজব্যান্ডের সমবয়সী। তো এখানে একটা গাছের কাঁঠাল আছে, তো এটা এখনও কাঁচা। তো এই লাগেজ ভর্তি ভালোবাসা কিন্তু এসেছে আমার শাশুড়ির কাছ থেকে, আমার শ্বশুরবাড়ি থেকে। তো এখানে সব কিছুই হচ্ছে গাছের, কিছু বিলাতি ধনে পাতা, গাছের কাঁচামরিচ, পেয়ারা, জলপাই, আমড়া, লেবু সব কিছুই কিন্তু গাছে। তো আমার শাশুড়ি কিছু চারা দিয়েছিল, এই যে ধনে পাতা, বিলাতি ধনে পাতা, তো এগুলো নষ্ট হয়ে গেছে। আর কিছু দিয়েছিল পুঁই শাকের চারা, তো এগুলোও নষ্ট হয়ে গেছে আর ফেলে দিয়েছি। শুধু এটা রেখে দিলাম যে হয় কিনা দেখি। তো আমি আসলে টুকিটাকি জিনিস দরকার ছিল এগুলো বলেছিলাম, যেমন বিছানা চাদর, এটা সিঙ্গেল বেডশিট, এটা একটু দরকার ছিল। আর আমার শাশুড়ি গামছা দিয়ে দিয়েছে সাথে দুটা, একটা ছোট একটা বড়। আর টুকিটাকি জিনিসের সাথে অনেক কিছুই দিয়েছে আমার শাশুড়ি অনেক কষ্ট করে। তো এগুলো রাতে এসেছিল, আমি সকালবেলা আবার আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ এই ভিডিওর মাধ্যমে হয়তো আমার এই স্মৃতিগুলো রয়ে যাবে। ভিডিওটা দেখব পরে যে কি কি এসেছে বাংলাদেশ থেকে, কি ভালোবাসা পেয়েছি। এই যে গাছের কাঁঠালটা আবার দেখালাম, আমি ভেবেছিলাম হয়তো প্রথমে দেখানো হয়নি, তো পরে আবার একটু ভিডিও করলাম। তো আসার সাথে সাথে রাত্রেবেলা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো পরদিন সকালবেলা আবার বের করে একটু ভিডিও করে নিলাম। তো এগুলা হচ্ছে কোরবানির মাংস আছে, তারপর আছে পুকুরের মাছ শ্বশুরবাড়ি। তো এইখানে এটা গরুর মাংস, তারপর ওই পাশেরটাও গরুর মাংস ছিল। আর এইখানে কিছু এটা হচ্ছে মাছ, কাতল মাছ হবে, কাতল মাছ, রুই মাছ, তেলাপিয়া মাছ সব কিছুই দিয়েছে। মানে অল্প অল্প করে একটা লাগেজে যতটুকু হয়েছে, কারণ এই লাগেজটা আমরাই পাঠিয়েছিলাম, যিনি গিয়েছিল ওনার কাছে একটু টুকিটাকি জিনিস দিয়ে আবার সেই লাগেজটাই নিয়ে এসেছে। তো এখানে হচ্ছে এক বক্স তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছ আমার অনেক পছন্দের, আর শ্বশুরবাড়ির পুকুরের মাছ অনেক ভালো লাগে খেতে। তো এগুলো হচ্ছে মুরগির মাংস, একটু বড় পিস করা, আর একটাতে ছিল একটু ছোট পিস করা মুরগির মাংস। তো এটাও ছিল মাছ, রুই মাছ কিংবা কাতল মাছ হবে। আর এখানে আছে এক বক্স ইলিশ মাছ, ইলিশ মাছের ডিম সহ। তো এখানেও একটা গরুর মাংসের প্যাকেট দেখা যাচ্ছে। তো এখানে তো মাছ মাংস খাওয়া হয়, কিন্তু দেশ থেকে একটু জিনিস পেলে কিন্তু অনেক ভালো লাগে। তো শাশুড়ি মায়ের হাতে ছোঁয়া পেয়ে, ভালোবাসাগুলো পেয়ে আমি অনেক খুশি, আলহামদুলিল্লাহ। তো আজ এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।